আপনাদের ঈদ উপলক্ষে কম দামি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 1800 মালের দাম
মানে 1200 টাকার মালের দাম মাত্র কত দিচ্ছ মামনি?
50 টাকা।
মাত্র 50 টাকা। পারবা তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, তো তোমার ভিউজদের কিছু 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 মাল দেখাও, ঠিক আছে? এই দেখো, দেখেন চমৎকার ভিউজ, দেখেন কি চমৎকার চমৎকার সুন্দর সুন্দর মাল।
এই যে দেখেন, এখানে টপ থাকবে, গ্রাউন্ড থাকবে, কামিজ থাকবে, সব ধরনের মিশানো থাকবে।
আচ্ছা ঠিক আছে, তুমি সুন্দর সুন্দর মাল দেখাও, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে ভিউজ আপনারা দেখেন ধৈর্য সহকারে, ঠিক আছে? আপনার এই হয়তো মনে করেন নতুন বিট করতেছে তো বুঝতে পারতেছে না, তো যাই হোক আমরা আসি এর পাশে, ঠিক আছে? এই মামুনি তুমি মালটি দেখাও, ঠিক আছে? তুমি সুন্দর সুন্দর মালটি দেখাও। মামুনি তোমার ঠিকানা কোন জায়গায়?
আমার ঠিকানা ভুলতা গাউছিয়া।
আচ্ছা ভুলতা গাউছিয়া।
স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আপনারা ফোন দিলে আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনের মাধ্যমে বললেই হবে হাজী শের আলী মার্কেট যেমন সাওঘাট, এই তো দেখেন বিওস, এই মালটা দেখাও তো মামুনি, একটু মালটা দেখাও।
হ্যাঁ এই যে দেখেন।
বেশ দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর মাল, ঠিক আছে? যারা অল্প দামে ব্যবসা করতে চান, ফুটে হকার মেলায় বাসায় সব জায়গায় ব্যস্ত পাবেন, ঠিক আছে? 64 জেলা কুরিয়ার সার্ভিসে করতে কন্ডিশনে মাল নিতে পারবে। মামুনি তোমার এখানে তো 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে নাকি?
হ্যাঁ আঙ্কেল,
আচ্ছা ঠিক আছে, তো তুমি মাল দেখাও সুন্দর সুন্দর, ঠিক আছে?
এই যে এটা টপ।
ও এটা গাউন টপস, হ্যাঁ?
হ্যাঁ গাউন টপ।
আচ্ছা ঠিক আছে, তুমি সুন্দর সুন্দর মাল দেখাও মামুনি, ঠিক আছে? এই যে বিওস দেখেন, অল্প দামে ব্যবসা যারা করতে চান, ঠিক আছে? ফুডে হকার মেলায় বাসায়, ঠিক আছে, শোরুম বাদে আপনারা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে? তারপরও এই স্ক্রিন নাম্বার থেকে ফোন দিবেন, মিলন ভাইয়ের ফোন নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? এই আপনারা দেখেন, দেখে আপনাকে মাল দেখে শুনা বুঝা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সিরাপাড়া দাগ দিয়েছিল মাল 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 চেঞ্জ করে দিবা মামনি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সিরাপাড়া দাগ দিয়েছিল মাল চেঞ্জ করে দিবা না? এই তো দেখাও তুমি মালটা সুন্দর করে দেখাও।